কিং বাবর মধ্য এশিয়ার বিখ্যাত সম্রাট মির্জা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর নন। পাকিস্তানি ব্যাটার বাবর আজমকে অনেকেই ভালোবেসে কিং বাবর নামে ডাকেন। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে বাবর অনুরোধ করলেন তার নামের আগে কিং তকমা না লাগাতে। বাবরের এই বিনয় অবশ্য নতুন কিছু নয়, তাকে কিং বলে ডাকা হচ্ছে দীর্ঘ সময় ধরে। সম্প্রতি পাকিস্তানের সীমিত ওভারের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান ওপেনিং পজিশন নিয়ে কথা বলার সময় বাবরকে কিং বলে সম্বোধন করেন। দীর্ঘদিন পর ওপেনিংয়ে বাবর কেমন করবেন জানতে চাইলে রিজওয়ান বলেছিলেন, সেই উত্তরে বলা যায় রাজা মাঠেই করে দেখাবে। তবে বাবরের এই কিং শব্দের প্রবল আপত্তি। তিনি বলেন, দয়া করে আমাকে কিং ডাকবেন না, আমি রাজা নই, আমি এখনও সেই পর্যায়ে পৌঁছাইনি। এখন আমার উপর নতুন দায়িত্ব অর্পিত হয়েছে। আগে আমি যা করেছি তা অতীত। প্রতিটি ম্যাচ একটা নতুন চ্যালেঞ্জ। আমাকে অবশ্যই বর্তমান আর ভবিষ্যতের দিকে মনোযোগ দিতে হবে। বাবর অবশ্য এখনও প্রত্যাশা অনুযায়ী ফর্ম ফিরে পাননি। তবে যথারীতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকেই ধরা হচ্ছে পাকিস্তানের তুরুপের তাস। ত্রিদেশীয় সিরিজে ফখর জামানের সাথে ইনিংসের সূচনা করছেন তিনি। নিউজিল্যান্ডের বিপক্ষে দশ, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তেইশ রান করে ফেরেন সাজঘরে। তা সত্ত্বেও বাবরকে এখনও সময়ের অন্যতম সেরা ব্যাটার হিসেবেই গণ্য করা হয়। এ কারণেই ভক্তরা তাকে ভালোবেসে ডাকেন কিং। সাম্রাজ্য থাক বা না থাক, প্রিয় মানুষের কাছে পছন্দের মানুষটা তো সবসময় রাজা। Siam Chowdhury, BDCricTime.